আবার আপনাদের জন্য এবং তালের গাছে চেপে ফেলেছি যে তো আমার ভাইটা যেটা আছে ওর চ্যানেলটা অবশ্যই লোগো দিয়ে দিয়েছিলাম, সেটা অবশ্যই দেখেছেন হয়তো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করেনি, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের এটা মানে মনোকামনা থাকলো। আর আজকে দেখাবো এগুলো সীসা যেটা আছে রয়েছে, এগুলো সীসা রয়েছে কিভাবে ঝলমলো করবেন, এর নামটা ঝলমলো দিয়েছি। আর অ্যাকচুয়ালি আমরা ইউটিউবে সার্চ করবেন এবং সীসা কীভাবে মারা হয় এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এগুলো সীসা প্রায় এগুলো সীসাগুলো যেটা রয়েছে এই যে এগুলো প্রায় এগুলোকে ভালো করে এগুলো নাড়াচাড়া করতে হবে, ভালো করে এইভাবে করে ঘোরাতে হবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, ঠিক আছে। আর আপনাকে দেখাবো পুরো সিস্টেমটা, ঠিক আছে। শুরু করা যাক পিছনের ভিডিও দৃশ্যটা। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে করে এবং মালাই করতে হবে সীসাটাকে, ঠিক আছে। এইভাবে করে মলতে হবে আস্তে আস্তে করে, পুরোটা সীসা এইভাবে করতে হবে। একটু সময় আপনাদের লাগতে পারে, তো বুঝতে তো পারছেন কষ্ট না হলে ফল পাওয়া যায় না। এটা মানে হিস্টোরিয়ানি গল্প রয়েছে, রীতি রিওয়াজ, কর্ম না করলে ফল পাওয়া যাবে না, এটা সিস্টেমই আছে। তো এইভাবে এইভাবে করে করতে হবে। এবার দ্বিতীয় সীসা দেখেন, অবশ্যই দেখতে পাবেন। এভাবে করে একবার গোড়া থেকে নিয়ে যেতে হবে আস্তে আস্তে করে, ঠিক আছে। গোড়া থেকে উপরে যেতে হবে, আবার উপর থেকে নিচে আসতে হবে, নিচে থেকে আবার উপরে যেতে হবে, এইভাবে করে করতে হবে, ঠিক আছে। সীসাটা মালাই করতে হবে, এভাবে করবেন, ঠিক আছে। অবশ্যই এবং দেখে আপনারা করতে পারবেন। পাঁচ থেকে ছয় দিন এভাবে করবেন, আর লাস্টের দিন আপনাকে দেখাবো, ঠিক আছে। পার্ট থ্রি পার্ট ফোর এইভাবে করে ভিডিওটা হবে, আস্তে আস্তে একে একে করে দেখে নেবেন। আইকনে আপনাকে ভিডিও লিঙ্ক দিয়ে দিব বা ভিডিওর শেষে অবশ্যই দেখতে পাবেন পার্ট টু পার্ট ওয়ান করে এইভাবে করে সিস্টেমগুলো থাকবে, এইভাবে করতে হবে। আপনাদেরকে শেখাবার চেষ্টা করছি, এইভাবে করে করবেন। আর এগুলো রয়েছে, এটা ওটাও তালের গাছ রয়েছে, তো ওটা তালের গাছে যাব। তো যদি আজকে না যাই তো হয়তো কালকে যাব অবশ্যই, ঠিক আছে। এইভাবে করে তিন চার দিন করে আসবো। আমি এটা পরীক্ষা করব যে হ্যাঁ তো প্রায় ঠিকই আছে, চলবে। তো চার পাঁচ দিন এইভাবে করতে হবে আমাকে, ঠিক আছে। এভাবে করে করতে হবে, ঠিকই আছে, সব সিস্টেমগুলো ঠিক আছে। আদার সীসাটা করতে হবে।
তো বন্ধুরা, যেটা ধরেন যদি বুঝতে না পারেন আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি যে এটা সীসা রয়েছে, যেটা মানে গোড়া থেকে আগাল পর্যন্ত। তো এইখান থেকে মানে প্রায় এইখান থেকে আস্তে আস্তে করে এইভাবে করে একবার এক পাক নেবেন, একবার এইভাবে করবেন, এক পাক নেবেন, হ্যাঁ মানে সিস্টেমটা করবেন আড়াই পাক, বুঝলেন? আড়াই পাকটাকে হাতে নাড়াচাড়া করতে হবে, এইভাবে করে চার পাঁচ দিন করতে হবে। আর শেষের দিন এভাবে করে মানে একটা দুটো লাঠি নিয়ে আসবেন, এভাবে করে টেনে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এভাবে টেনে নিয়ে যাওয়ার পরে তারপরে এখান থেকে আস্তে আস্তে এই সাইডটাই চাপ দিবেন, এই সাইডটাই চাপ দিবেন, এইভাবে করে চাপ দিবেন লাঠির দ্বারায়, ঠিক আছে? লাঠি তৈরি করবো, ওটাও দেখিয়ে দিব আপনাদেরকে, হয়তো বুঝতে পারবেন না, ঠিক আছে? এইভাবে করে করবেন, অবশ্যই সফলতা হবেন। এইভাবে করে করবেন, অবশ্যই দেখতে পাবেন। ও ঠিক আছে, অনেক কষ্ট, তা প্রায় আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, মানে ভালো করে করবেন, ঠিক আছে? ভালো করে করবেন, অবশ্যই করবেন, ঠিক আছে? এবার সিস্টেমগুলো দেখে নেবেন এবং পরীক্ষা নিরীক্ষা করে ভালো করে এইভাবে করে সীসা এবং দেখবেন এইভাবে করে এইভাবে করে মানে প্রায় এই ধরনের যে সেটা সীসা রয়েছে, এটা মানে এর মধ্যে ফুল হওয়া উচিত, ঠিক আছে? এর মধ্যে হালকা হালকা ফুল হওয়া উচিত। এই প্রায় এই ধরনের এই ধরনের যদি ফুল হয়ে যায় তো অবশ্যই মারার চেষ্টা করবেন। এটা তো হয় অ্যাকচুয়ালি তাড়াতাড়ি সীসা শেষ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে? এইভাবে করে চেষ্টা করবেন এবং প্রথমে চার পাঁচ দিন থেকে ছয় দিন ঝলমলো করবেন, যেভাবে দেখালাম, মানে ফুল ভিডিওটা ওয়াচিং করবেন তবেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, তো অনেক কষ্ট হয়, তাহলে গাছে চাপা অনেক রিস্কের ব্যাপার। যাই হোক, আপনাদেরকে বলবো ছোট শিশুদেরকে অবশ্যই এগুলো কাজ করতে বারণ করবেন, ঠিক আছে? এগুলো করে প্রায় যাদের একটু অবস্থা নাড়াচাড়া আছে এবং সেটা গায়ের দুধের রকম এটা একটা, ঠিক আছে, তালের গাছ একটা গায়ে হলো, এগুলো এই ধরনের জিনিসটা ভালো, অ্যাকচুয়ালি একটা ভালোই কাজ। প্রায় পনেরো থেকে দুটো গাছ লাগাবেন ত্রিশ কিলো তাড়ি অবশ্যই হওয়া উচিত এক একটা, মানে দুটো গাছ থেকে এক একটা গাছ থেকে পনেরো লিটার তাড়ি হওয়া উচিত সকাল থেকে এবং সন্ধ্যার মধ্যে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন আর ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো আপনার আপডেটের সাথে এবং সীসা মারার পদ্ধতিটা শেখাবো, লাঠি তৈরি করবো, সেটা তুলে আপনাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? অবশ্যই দেখাবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর thank you watching video.